নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দিওয়ালি তো চলে গেছে, বেশ অনেকটা সময় আমি একটু নিজের সাথে, নিজের ফ্যামিলির সাথে সময় কাটানোর জন্য কাজ থেকে একটুখানি দূরে ছিলাম। অনেকে অপেক্ষা করেছে, অনেকে মেসেজ করেছে, জানতে চেয়েছো কেন আমি অ্যাক্টিভ নেই, কেন লাইভে আসছিলাম না। আসলে একটু নিজেকে সময় দেওয়ার চেষ্টা করছিলাম, নিজেকে হিল করার চেষ্টা করছিলাম। তো আজকের রিডিংয়ের টপিক যেটা আছে সেটা হচ্ছে নভেম্বর মাস কেমন যাবে ইন শর্টে দেখে নেব। নভেম্বরের আজকে আমি যে ভিডিওটা শ্যুট করছি আজকে তারিখ হচ্ছে দুই তারিখ, তোমরা হয়তো এটা তিন তারিখ দেখতে পাবে। তো তিন তারিখ থেকে নভেম্বরের পুরো একদম শেষ দিন অবধি তোমাদের নভেম্বর কেমন যাবে ছোট্ট করে দেখে নেব। সবাই পজিটিভ থাকবে আর কেমন আছো কমেন্টে লিখতে একদম ভুলবে না। এবং তোমাদের জন্য একটা খুশির খবর, সেটা হচ্ছে ফ্রি রেমিডিস যারা পেতে চাইছো, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যে লিঙ্কটি দেওয়া আছে কমেন্ট সেকশনে, সেখান থেকে তোমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপেতে জয়েন করে নেবে এবং সেখানে কিন্তু তোমরা তোমাদের সমস্যা অনুযায়ী ছোটোখাটো রেমেডিস কিন্তু পেতেই পারো এবং আরও অনেক কিছু আমার কোর্সেস অ্যান্ড রিডিং রিলেটেড বিষয়ে, স্পেল রিলেটেড বিষয়ে আপডেট কিন্তু পাবে। তাই এই হোয়াটসঅ্যাপ গ্রুপটাই অবশ্যই তোমরা জয়েন করতে পারো যারা চাইছো ফ্রি রেমেডিস পেতে এবং তাদের সমস্যা নিয়ে কথা বলতে। ওকে, তো দেখে নেব যে নভেম্বর মাস তোমাদের জন্য ওভারঅল কেমন যেতে চলেছে। সবাই অবশ্যই thank you universe বলবে, পজিটিভ থাকবে এবং চোখ বন্ধ করে ডিভাইনের কাছে প্রে করবে যাতে তোমরা সঠিক মেসেজটি ডিভাইনের কাছ থেকে তোমাদের কাছ পর্যন্ত চ্যানেল হয়। ওকে, দেখে নেব যে নভেম্বর মাস তোমাদের কেমন যাবে, কেরিয়ারের জন্য কেমন যাবে, ফাইন্যান্সের দিকে কেমন যাবে এবং রিলেশনশিপ কেমন যাবে। হেলথ রিডিং একদমই পার্সোনালি, যাদের হেলথের প্রয়োজন আছে পার্সোনালি কথা বলবে তাদের জন্য। Okay, health reading in general করি না। কেরিয়ার, ওকে, ফাইন্যান্স এবং রিলেশনশিপ। আমি এখানে দেখতে পাচ্ছি কেরিয়ারে প্রচুর মানুষের নভেম্বরে প্রচুর অপরচুনিটিস আসবে। হয়তো আমি দেখতে পাচ্ছি যে আগেই অপরচুনিটিস এসেছে, নভেম্বরে কিন্তু চয়েস করতে যে কোন দিকে যাব, কেরিয়ার বিষয়, কেরিয়ার সংক্রান্ত বিষয়, কোথাও কিছু শিখতে চাইছো মাথায় চলবে কার কাছে শিখবো, কোথাও কোনো ইনস্টিটিউশনে ভর্তি হতে চাইছো যে কোনো বিষয়ে বা জব বিষয়ে বা কোনো কোম্পানিতে জয়েন করতে চাইছো বা জবের কোনো মানে ইন্টারভিউ আছে বা জব, মানে যে কোনো বিষয়ে কেরিয়ারেতে আমি একটা দেখতে পাচ্ছি যে অপরচুনিটিস আসবে, একাধিক অপরচুনিটিস আসবে এবং সেই অপরচুনিটিস থেকে তোমরা একটা কনফিউজ হয়ে যাবে যে কোন দিকটা তোমাদের জন্য ঠিক হবে বা কোনটা চুজ করা তোমাদের জন্য ঠিক হবে। পাস্টে কি করেছো, পাস্টের কোনটা ভালো ছিল, কম্প্রোমাইজ, ইলিউশন একটা ভীষণভাবে চলবে এবং কেরিয়ারের বিষয়ে অত্যধিক স্বপ্ন তোমরা দেখে ফেলবে, মানে রিয়েলিটির থেকে রিয়েলিটির থেকে একদম থ্রি ডি ফোর ডি ওয়ার্ল্ডে তোমরা চলে যাবে, অনেক কিছু ভেবে নেবে এবং সেখান থেকে ইলিউশনের মধ্যে একটা ব্ল্যাঙ্ক হয়ে যাওয়ার জায়গা আমি দেখতে পাচ্ছি। চয়েস করতে কিন্তু প্রবলেম হবে, অপরচুনিটিস তো আসবে, কিন্তু কোনটা তোমার জন্য বেটার হবে সেই চয়েসে কিন্তু একটা প্রবলেম আমি নভেম্বরেতে দেখতে পাচ্ছি। এবং মঙ্গল কিন্তু এই বছরের লাস্ট রেট্রোগ্রেড করছে নয় নভেম্বর, তারপর থেকে কিন্তু একটু লাইফে প্রবলেম কিছু মানুষের জন্য হবে, স্পেশালি যাদের মঙ্গলের দশা চলছে, যাদের পার্সোনালি আর মঙ্গল, মঙ্গলের জাতক যারা আছো, মাঙ্গলিক মানুষ এবং লিও টিও এই যে ফায়ার এলিমেন্টের যে রাশিগুলি আছে তাদের ক্ষেত্রেও কিন্তু রিলেশনশিপ ইস্যু আরে এগুলো তো হবে, ঠিক আছে। সো হটকারিতা না করে আমি তোমাদেরকে এটাই বলবো যে কেরিয়ারের বিষয়ে ভিতরে গিয়ে ডিটেলসে জেনে তোমাদের অ্যাকশন নেওয়াটা তোমাদের জন্য ভালো হবে। তারপর দেখবো ফাইন্যান্সে the emperor. আমি দেখতে পাচ্ছি ফাইন্যান্সের জায়গায় কিন্তু ভালো একটা পজিশন প্রচুর মানুষ করবে, ঠিক আছে। পদোন্নতি হতে পারে, প্রমোশন হতে পারে, কিন্তু এখানে ফাইন্যান্স যদি কারোর কাছ থেকে এক্সপেক্ট করে থাকো যে কারোর কাছ থেকে পাবে, সেই জায়গায় কিন্তু কোনো উচ্চ পদস্থ মানুষ বা ফাদার ফিগারের কোনো মানুষের কিন্তু বাধা আসার জায়গাকে আমি দেখতে পাচ্ছি। ফাইন্যান্সের জায়গায় ওভারঅল কিন্তু প্রচুর মানুষের জায়গায় ভালো থাকবে, স্টেবল থাকবে। তুমি যদি দু হাজারও আর্নিং করো সেটা স্টেবিলিটি থাকবে একটা, ঠিক আছে। ভীষণ আপ অ্যান্ড ডাউনস বা ভীষণ প্রবলেম হবে না। তবে কারোর কাছ থেকে যদি রিকোয়ার্ড থাকে, কারোর কাছ থেকে পাওয়ার থাকে, ধার দিয়ে তো পেতে চাইছো বা কাউকে তুমি ধার চাইছো পেতে চাইছো, সেই জায়গাতে কিন্তু ফাইন্যান্সে একটু প্রবলেম আমি দেখতে পাচ্ছি। মানি ব্লক হতে পারে, কোথায় মানি দিচ্ছ, কোথায় ইনভেস্ট করছো, একটু দেখে শুনে একটু নলেজ নিয়ে ইনভেস্ট করাটা তোমাদের জন্য ভালো হবে। লাভ লাইফে প্রচুর মানুষের আমি দেখতে পাচ্ছি ঘুরতে যাওয়া হতে পারে। যারা কমিউনিকেশন ছিল না বা কম কমিউনিকেট হতেও, তাদের কিন্তু আমি দেখতে পাচ্ছি যে কল আসতে পারে, কল বা মেসেজ আসার জায়গাকে আমি দেখতে পাচ্ছি, মানে মেসেজ আসার জায়গাটা বেশি স্ট্রংলি দেখতে পাচ্ছি কলের থেকেও। ডেটে যেতে পারো বা তোমার পার্টনারের সাথে তোমার লং ডিস্টেন্স হলে কেউ একজন ট্রাভেল করার জায়গাকে দেখতে পাচ্ছি। এবং আমি দেখতে পাচ্ছি প্রচুর মানুষের পাস্টের জিনিসগুলো গিয়ে নিজের সাথে একটা নিজের হায়ার সেলফের সাথে অ্যালাইন করবে, সেলফ লাভে আসবে। ভালোবাসা মানে শুধুমাত্র তো কাউকে ভালোবাসা হয় না, ভালোবাসা মানে সেলফ লাভটাও হয়। কোথাও না কোথাও একটা নিজের সাথে নিজেকে জুড়ে দেওয়া, নিজের প্রতি ভালোবাসা, পাস্ট থেকে মুভ করা, যেখানে কোথাও একটা স্টাক হয়েছিলে, ইলিউটেড ছিলে, বুঝতে পারছিলে না, সেই জায়গা থেকে একটু মুভ করার জায়গা দেখতে পাচ্ছি। এবং নতুন কোনো অপরচুনিটি, নতুন কোনো রাস্তা, নতুন কোনো মোটিভেশন তোমার রিলেশনশিপের মধ্যে কিন্তু আসতে পারে, ঠিক আছে। এবং প্রচুর মানুষ না নিজের সাথে নিজেকে কানেক্ট করবে, নিজের সাথে নিজের হায়ার সেলফকে কানেক্ট করবে, নিজেকে নিজে একটু মোটিভেট করবে, সেলফ লাভের মধ্যে আসবে, নিজের প্রতি কেয়ার করবে, নিজেকে ভালোবাসবে, সেই ব্যাপারগুলো কিন্তু আছে, ঠিক আছে। তো এখানে কিন্তু মেসেজ আসার জায়গা আমি দেখতে পাচ্ছি, রিলেশনশিপে ট্রাভেল হওয়ার জায়গা দেখতে পাচ্ছি। ট্রাভেলস মিন্স মানে যাত্রা যাত্রা হওয়ার জায়গাকে দেখতে পাচ্ছি। এবং কেউ হয়তো অনেকদিন ধরে স্টাক ছিলে, মানে রিলেশনশিপে কোনো মুভমেন্ট হচ্ছে না, সেখান থেকে একটা মুভমেন্ট কিন্তু রিলেশনশিপে দেখতে পাচ্ছি। ওকে, এবং ওভারঅল আমি একটা গাইডেন্স তোমাদের জন্য দেখবো, গাইডেন্স কাম মেসেজ, যে সবার জন্য নভেম্বরের কি গাইডেন্স আছে, কি মেসেজ আছে। ওকে, দেখে নেব ওভারঅল কি আছে। Please universe, please divine, please guide me. Thank you, thank you all my ancestors, thank you all my angels for guiding me, thank you. নভেম্বরের জন্য আমার বন্ধুদের জন্য কি গাইডেন্স আছে, প্লিজ আমাকে সাহায্য করবে, প্লিজ দেখে নেব কি গাইডেন্স আছে। Okay, the Empress, wow, it's a wow card. So এখানে আমি যেটা দেখতে পাচ্ছি, সেভেন অফ কাপসও আবারও রিপিটেড হয়েছে তোমাদের জন্য গাইডেন্সে। ওই যে বললাম, ভেতরে গিয়ে ডিপলি জেনে তবে অ্যাকশন নেবে। প্রথম কথা, স্বপ্নেতে ভাববে না, স্বপ্নের জগতে ভাসবে না, কনফিউজ হবে না। লটস অফ অপরচুনিটি চলে এলে আমি এবার কি করব হতাশ হয়ে পড়বে না, সেই বিষয়টা নিয়ে জানার চেষ্টা করবে। এমপ্রেস মানে কি? It's a Maharani, empress not only Rani, it's Maharani. So লাইফে কিন্তু এই নভেম্বর তোমাদের লাইফে অনেক গ্রোথ, প্রসপারিটি নিয়ে আসবে। কেরিয়ার বা রিলেশনশিপের জায়গায় যে একটা কিছু এমন শুরু করবে যেটা একটা লং টার্ম বিষয় চলবে। প্রচুর মানুষের ম্যারেজ ঠিক হতে পারে, প্রচুর মানুষ কিন্তু প্রেগনেন্ট হতে পারো, বা প্রেগনেন্সি রিলেটেড বিষয়ে কোনো খুশির খবর আসার জায়গাকে আমি নভেম্বরে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এবং আমি দেখতে পাচ্ছি নভেম্বর মানে এই যে আমাদের দেব উঠানি একাদশী গেল, যে স্বয়ং বিষ্ণুদেব যে উঠলেন, মানে প্রকৃতি আবারও জেগে উঠলেন, সেরকমই যেন আমি একটা কানেক্ট করছি নেচারের সাথে, সবকিছু আবার জেগে ওঠা, লাইফটা আবার যেন একটা ট্র্যাকে আসা, সেরকমই যেন নভেম্বরটা তোমাদের লাইফে প্রচুর অপরচুনিটি, প্রচুর প্রসপারিটি, প্রচুর অ্যাবান্ডেন্স, এবং কোথাও না কোথাও তোমরা শুধু জন্ম দেওয়া মানে সন্তান মানেই যে একটা মানুষকে জন্ম দেওয়া, একটা বাচ্চাকে জন্ম দেওয়া সেটা নয়, আমাদের অনেক স্বপ্নও কিন্তু আমাদের বাচ্চার মতো করেই আমরা জন্ম দিই, লাইক that. সবাই যে একটা সন্তানের মা হচ্ছ সেটা কিন্তু নয়, একটা মনুষ্যের জন্ম দিচ্ছ সেটা কিন্তু নয়, অনেকে কিন্তু তাদের স্বপ্নের জন্ম দিতে চলেছে এই নভেম্বর মাসে। তো আমি বলবো যে নিজের যে ক্ষমতা, নিজের যে প্যাশন, নিজের ভেতরে যে মাদারের নেচার, নিজের মধ্যে যে একটা নারিস্ট কেয়ারিং নেচার আছে, নিজের প্রতিও যেটা আছে সেটা অন্যের প্রতিও দেখাও। নিজের নলেজ এবং স্কিলকে আরও ডেভেলপ করার চেষ্টা করো এবং একদম স্বপ্নের জগতে ভাসবে না, ফোকাস থাকো কি চাইছো সেই অনুযায়ী অ্যাকশন নাও, যেটা কিন্তু পরবর্তীতে তোমাদেরকে ভীষণ ভীষণ প্রসপারিটি দেবে। মানে আমি বলে বোঝাতে পারবো না যে এই কার্ডটার কি পজিটিভিটি।
মানে এই কার্ডটার কি পজিটিভিটি আমি বলে বোঝাতে পারবো না। I just connect with this card যে কি এনার্জি সেটা দিতে পারে। সো ক্লেম this and যা যা গাইডেন্স দিলাম প্লিজ ফলো করার চেষ্টা করো। ইন জেনারেল কিন্তু তোমাদের লাইফে পজিটিভিটি অবশ্যই আসবে। Thank you সবাইকে, সুস্থ থাকবে, ভালো থাকবে। পার্সোনালি যারা কথা বলতে চাইছো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, অথবা ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার ডিটেলস পেয়ে যাবে।